আমি আসাদুজ্জামান Rony তুরস্ক ভ্রমণের চতুর্থ পর্বে সবাইকে স্বাগত জানাই। জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। জীবন দেখতে জীবন দেখাতে আমি এখন ইস্তানবুলে। সুলতান আহমেদ ময়দানের আশেপাশে রয়েছে সুলতান আহমেদ মসজিদ, আয়া সুফিয়া এবং Topkapi Palace. একই জায়গায় এই তিনটি ঐতিহাসিক নিদর্শন রয়েছে। একটি স্থাপনার থেকে আরেকটি স্থাপনার দূরত্ব মাত্র একশো মিটার, দুই থেকে তিন মিনিটের হাঁটা পথ। আজ দেখব Topkapi Palace. নিশ্চয়ই আপনারা আমার সাথে থাকবেন।
আমি এখন আছি Topkapi Palace. Topkapi Palace একটা হিস্টোরিক্যাল প্যালেস। এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন ব্যবহৃত জিনিস, তাদের দাড়ি মুবারক সহ অনেক কিছু দেখা যায়। আমি এই টপকাপি প্যালেসকে দেখতে আসছি।
টপকাপি প্যালেসের টিকিট মূল্য সতেরোশো লিরা, যা বাংলা টাকায় প্রায় ছয় হাজার টাকা। এক টিকিটে তিনটি ঐতিহাসিক স্থান দর্শন করা যায়। চলে আসলাম টপকাপি প্যালেসের মেইন গেটে। এই গেটে টিকিট দেখিয়ে টপকাপি প্যালেসে প্রবেশ করতে হয়।
টপকাপি প্যালেসে ঢোকার সময় এইখানে একটা খুব একটা সিকিউরিটি মেনটেন করে ঢুকতে হয়। বোর্ডিং করার সময় যেমন একটা সিকিউরিটি মেনটেন করতে হয় এয়ারপোর্টে, এয়ারপোর্টের সিকিউরিটি আর টপকাপি প্যালেসের সিকিউরিটি প্রায় সমান। খুব কেয়ারফুলি আপনার ব্যাগ, মানি ব্যাগ, ওয়ালেট যা আছে সব চেক করে তারপর ঢোকাবে। এই প্যালেসে দর্শনার্থী এবং এই প্যালেসকে নিরাপত্তা দেওয়ার জন্য একটা বিশাল সিকিউরিটি টিম আছে, মানে হাজার হাজার মানুষ এখানে প্রতিদিন আসে। বিশাল বড় জায়গা জুড়ে এই Topkapi Palace.
এই টপকাপি প্যালেসে ছিল সুলতানদের বাসস্থান, প্রশাসনিক দপ্তর, দরবার এবং Harem. উনিশশো চব্বিশ সালে তুরস্কের প্রথম প্রেসিডেন্ট মুস্তফা কামাল আতাতুর্ক এটি জাদুঘরে রূপান্তর করেন, যেখানে সুলতানদের রাজকীয় পোশাক, অস্ত্র, রত্ন ও পবিত্র আমানত সংরক্ষিত রয়েছে। Topkapi Palace, Harem সেকশন এবং হাগিয়া আইরিন গির্জা, এই তিনটি স্থান ভালোভাবে এক্সপ্লোর করতে পুরো দিন প্রয়োজন। সময় কম হলে সবকিছু দেখা সম্ভব নয়। যারা টপকাপি প্যালেসে আসবেন তাদের জন্য পরামর্শ, সকালে আসুন, যাতে পুরো জায়গাটা এক্সপ্লোর করতে পারেন।
Topkapi Palace সহজে ঘুরে দেখবার জন্য প্রতিটি জায়গায় ম্যাপ ও ইন্ডিকেশন সাইন দেয়া আছে। ম্যাপ ও ইন্ডিকেশন দেখে নানাবিধ তথ্য পাবেন। ঘুরে ঘুরে দেখতে পারেন টপকাপি প্যালেসের ভেতর বাহির। চলে আসলাম টপকাপি প্যালেসের রান্নাঘরে। এখানে সংরক্ষিত রয়েছে সুলতানদের ব্যবহার করা খাবারের প্লেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের তৈজসপত্র।
সুলতানদের রান্নাঘর ছিল এইটা। দেখেন কত বড় লম্বা, মানে এইটা একটা রাজপ্রাসাদের সমান একটা কিচেন। এই কিচেনেই সুলতানদের জন্য রান্না করা হইতো।
সুলতানদের রান্নাঘর থেকে বের হয়ে দেখলাম একটি সূর্য ঘড়ি, যা সূর্যের আলো ও ছায়ার অবস্থান থেকে সময় নির্ধারণ করে। ইংরেজিতে একে সানডায়াল বলা হয়।
এখন যাচ্ছি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র দেখার জন্য যাচ্ছি। এই যে গেটটা দেখা যাচ্ছে, এই গেটটা ঢুকলেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত জিনিসগুলি দেখা যায়।
এখানে অটোমান সুলতানদের সংরক্ষিত ধর্মীয় ও ঐতিহাসিক নিদর্শন সংরক্ষিত রয়েছে। এখানে রয়েছে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি, খাবারের বাটি, জুতা ও পোশাকের কিছু অংশ।
এই জায়গার মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত জুতা, কি সুন্দর ডিজাইন, এবং এত পুরনো জুতা এখানে সেভেন সেঞ্চুরিতে এই জুতাগুলি সংগ্রহ করা হয়েছে। এই জুতাগুলো আল্লাহ নবী ব্যবহার করতেন। আমি এখন যে জায়গাটাতে আছি, এই বাক্সের মধ্যে, যে আমার পেছনে যে বাক্সটা আছে, এই বক্সের মধ্যে আল্লাহ নবীর একটা দাড়ি এখানে খুব চমৎকার ভাবে আল্লাহ নবীর একটা দাড়ি এখানে রাখা হয়েছে।
এখানে হচ্ছে আল্লাহ নবীর দাড়ি এবং চুল রাখা হয়েছে। মানে এই দাড়িটা আসলে খালি চোখে দেখা যায় না, এখানে একটা গ্লাস আছে, সে গ্লাসের মধ্যে দেখতে হয়। এখানে আল্লাহ নবীর দাঁত মোবারক, দাড়ি মোবারক রাখা হয়েছে। আসলে এটা খালি চোখে না দেখলে আপনি বুঝতে পারবেন না, তবু আমি যতটুকু সম্ভব জুম করে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে আছে আল্লাহ নবীর ব্যবহৃত সিল। আল্লাহ নবী যখন চিঠি লিখতেন বা কোনো কাজে তার সিল লাগতো, সিল মোহর যেটাকে আমরা বলি, স্ট্যাম্প করা আর কি, এখানে আছে। এটা একটা পানি খাওয়ার পাত্র, এই পাত্রতে আল্লাহ নবী পানি খাইতেন। এই জোনটাতে এসে আমি বেশ মানে একটু আবেগপ্রবণ হয়ে পড়ছি। খুব মনোযোগ সহকারে দেখতে হয়, অনেক সময় নিয়ে দেখতে হয়। ক্যামেরার মধ্যে আমি কতটুকু দেখাতে পারছি না আমি ঠিক ভালো জানি না। আসলে একটা সূক্ষ্ম একটা চুল, এটা দেখার আসলে ক্যামেরা তো ধরতেও পারে না। আপনারা যারা আহ ইস্তাম্বুল আসবেন এই প্যালেসটাতে ঘুরে যাবেন।
এই টপকাপি প্যালেসে সংরক্ষিত রয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ। এখানে রয়েছে আহসায়ের শাসককে লিখা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অন্যান্য নবী এবং ইসলামের প্রাথমিক যুগের গুরুত্বপূর্ণ নিদর্শনগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে এই ইনভেন্টরি বইতে। টপকাপি প্যালেসের এই পবিত্র আমানত গ্যালারিতে হজরত মুসা আলাইহিস সালামের লাঠি সংরক্ষিত রয়েছে। এটি সেই লাঠি যা দিয়ে হজরত মুসা আলাইহিস সালাম সমুদ্রের পানি দুভাগ করেছিলেন। কাঠের তৈরি এই লাঠি কাচের বাক্সে রাখা হয়েছে।
এটি হজরত দাউদ আলাইহিস সালামের তলোয়ার, যা শক্তি, সাহস এবং নবুয়তের প্রতীক। হজরত দাউদ আলাইহিস সালাম ছিলেন নবী ও বিখ্যাত যোদ্ধা। এটি হজরত ইয়াহিয়া আলাইহিস সালামের হাতের একটি অংশ, যিনি খ্রিস্ট ধর্মে জন the Baptist নামে পরিচিত। এই টপকাপি প্যালেসে খলিফা উসমানের আমলের একটি প্রাচীন কোরআনের পাণ্ডুলিপি সংরক্ষিত রয়েছে। টপকাপি প্যালেসে সংরক্ষিত রয়েছে ব্ল্যাক স্টোন বা কাবার পবিত্র কোণের অংশ, যা ইসলামের সবচেয়ে পবিত্র নিদর্শন।
আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি, এই তরোয়ালগুলো খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করতেন। এটা হচ্ছে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করতেন।
এখানে রয়েছে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর তলোয়ার, হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাপড় সহ নানাবিধ ইসলামিক নিদর্শন, যা এক ভিডিওতে কোনোভাবেই দেখানো সম্ভব নয়। আমি এইসব নিদর্শনের কিছুটা ক্যামেরার চোখে দেখানোর চেষ্টা করলাম। নিশ্চয়ই একদিন আপনাদের সাথে নিয়ে ক্যামেরায় নয়, খালি চোখে দেখব। টপকাপি প্যালেসের পবিত্র আমানত গ্যালারিতে কোরআন তেলাওয়াত হয়। নির্দিষ্ট সময় পর পর তেলাওয়াতকারী পরিবর্তন হন। আমি এই ব্যক্তির কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে মুগ্ধ হয়েছি। তুর্কিদের ইংরেজি জ্ঞানের সীমাবদ্ধতার কারণে আমার কথোপকথন দীর্ঘ হয়নি।
আল্লাহ নবীর ব্যবহৃত জুতা, পানির পাত্র, দাঁত, চুল সবকিছু দেখে বেশ আবেগপ্রবণ আছি। আমি এখন এখন বের হয়ে যাচ্ছি, এটা এক্সিট হয়ে। এখানে যারা আসবেন, মুসলমানদের জন্য তো ড্রেস কোড আছেই, বিধর্মীদের জন্য একটা ড্রেস কোড আছে। মুসলিম এবং অমুসলিম সবার একটা ড্রেস কোড মেনটেন করে আসতে হয়। যেমন যদি কারোর মাথায় কাপড় না থাকে, এখানে কাপড় নেওয়ার সুযোগ আছে, যে মেয়েদের কাপড়। সো যারা এখানে আসবেন ড্রেস কোড মেনটেন করে আসবেন। এখানে ওনারা এখন ওই যে Harem সেকশন।
পবিত্র আমানত গ্যালারি দেখার পর গন্তব্য Harem সেকশন। এটি সুলতানদের পরিবার ও স্ত্রীদের থাকার জায়গা। এখানে সুলতানদের স্ত্রী, কনকুবাইন এবং সন্তানরা থাকতেন। Harem একটি সুরক্ষিত এলাকা, নির্দিষ্ট লোক ব্যতীত অন্যদের প্রবেশ নিষিদ্ধ।
টপকাপি প্যালেসের Harem সেকশনে আমি আসছি। একটা টিকিট দিয়ে তিনটা জায়গায় ঘোরা যায়। Sir, one ticket three place, right? The name of the place?
Topkapı Palace, Harem Section, Aya Aya Irini Church.
Topkapi Palace, Harem section, Aya Irini Church, Aya Irini Church, Topkapi Palace, Harem section. এই তিনটা জায়গায় আপনি ভিজিট করতে পারবেন। আমি টপকাপি প্যালেসটা ভিজিট করেছি, এখন যাচ্ছি হচ্ছে গিয়ে Harem সেকশনে। Harem সেকশন থেকে যাব হচ্ছে আয়া ইরিনি চার্চ। এই যে Harem এন্ট্রি, আর এটা হচ্ছে Harem প্যালেসের ম্যাপ। মনে হচ্ছে মানুষগুলো জীবন্ত। Harem সেকশনের যে এই যে ইগুলি দিয়ে বানাইছে, মানে এটা আল্লাহ ভালো জানে এটা কি দিয়ে বানাইছে। এটা ইট না পাথর না কি, আল্লাহু আকবার। এটা কতভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে এবং কত কতশো বছর আগের এই বিল্ডিংগুলি এখন অক্ষত। কি চমৎকার, মনে হচ্ছে এই মাত্র তৈরি করা হয়েছে। কত চমৎকার ভাবে এগুলিকে মেনটেন করা হচ্ছে। এই যে হেরামখানা, মনে হচ্ছে জীবন্ত, কিন্তু এটা একটা এটা একটা পুতুল, মনে হচ্ছে জীবন্ত। এই ঘরগুলি ওই সুলতানরা আমলে যেরকম ছিল ঠিক এখনো সেরকমই আছে। Harem সেকশনের এক জায়গা থেকে আরেক জায়গা দিয়ে যাচ্ছি। একটা পাইপ রুম, পাইপ রুমে ওরে বাবা, সুলতানদের পাইপ খাওয়ার জায়গা এটা।
গোলামি দাইরিসি Harem সেকশনের একটি অংশ, যেখানে দাসীরা থাকতেন।
এ রুমে কিন্তু কোনো লাইট নাই, বাট এখনো আলোটা কত সুন্দর করে পড়তেছে। আলো রাখার জন্য এমন এক চমৎকার জায়গা করছে। এখন বিকেল, এই এই আলো পড়তেছে। এই একটা পানির জায়গা, এটা হচ্ছে সুলতানদের গোসলখানা মেবি। বাট ওই যে এটা কিন্তু লাইট না, হ্যাঁ আলো আসতেছে। আমি এখন সুলতানের সুলতানদের ওয়াশরুমে আছি। এখানে হচ্ছে ওয়াশরুম, ওইখানে গোসল করার জায়গা, এখানে টয়লেট, গোসল করার জায়গা, ওইখানে মেবি কাপড় চেঞ্জ করার জায়গা। সুলতানদের অন্দরমহল ঘুরে ঘুরে দেখতেছি, তাদের কিচেন কোথায় ছিল, তারা কোথায় গোসল করছে, তাদের শোয়ার রুম এখন দেখি নাই, যাচ্ছি।
এখানে ব্ল্যাক ইউনুক্সরা থাকতেন। ব্ল্যাক ইউনুক্সরা Harem সেকশনের নিরাপত্তা সহ অন্যান্য দায়িত্ব পালন করতেন। ব্ল্যাক ইউনুক্স বলতে সেই পুরুষদের বোঝায় যাদের পুরুষাঙ্গ কেটে ফেলা হতো।
এই যে উপরে যে বোলগুলো দেখা যাচ্ছে না, এই বোলগুলোতে সুলতানদের খাবার পরিবেশন করা হইতো। এই যে উপরের বোলগুলি।
এই পথ দিয়ে সুলতানরা কনকুবাইন বা যৌনদাসীদের কাছে যাতায়াত করতেন। এটি সুলতানের মায়ের রুম, যা ভ্যালিডে সুলতান চেম্বার নামে পরিচিত। হারেমের সবচেয়ে সুন্দর ও বিলাসবহুল কক্ষ এই ভ্যালিডে সুলতান চেম্বার। সুলতান ও তার পরিবারের গোসল ও বিশ্রামের জন্য ব্যবহার হতো সুলতান হাম্মাম। এটি আরাম ও বিলাসিতার প্রতীক।
এই হলটাকে বলা হয় the imperial হল।
এটি ইম্পেরিয়াল হল। এই ইম্পেরিয়াল হল Harem সেকশনের একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি সুলতানদের সভা, উৎসব এবং বিশেষ অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হতো।
সুলতানের হ্যারেমখানা দেখতে দেখতে বের হয়ে যাচ্ছি। আপনারা যারা এই টপকাপি প্যালেসের টিকিটটা কিনবেন তারা নিশ্চয়ই দিনের শুরুতে আসতে পারেন, না হলে কিন্তু আপনি মিস করবেন। দিনের শুরুতে না আসলে আমার মতো আপনি কিছু দেখে কিছু না দেখে বের হতে হবে। এই পাখিগুলি কত চমৎকার,
হ্যাঁ, মার্সিয়া।
দেখছেন? এই পাখিগুলি কত চমৎকার। এই যে অসংখ্য পাখি, অসংখ্য পাখি, কি চমৎকার। Topkapi Palace থেকে বের হয়ে যাচ্ছি। আমার মতো কেউ ভুল করবেন না। যারা টপকাপি প্যালেসটা ঘুরতে চান, সতেরোশো লিরাতে একটা টিকিট কিনতে হবে। এই টিকিটের তিনটা জায়গা আপনি দেখতে পারবেন। একটা হচ্ছে Topkapi Palace, একটা হচ্ছে Harem সেকশন, আর একটা হচ্ছে চার্চ। কি চার্চ এর নামটা আমি উচ্চারণ করতে পারি না, সরি, শুধু চার্চটা মনে রাখেন। সো এই জায়গাগুলো যারা দেখতে চান নিশ্চয়ই হাতে সময় নিয়ে আসবেন। নয়টার থেকে শুরু হয়, ছয়টায় বন্ধ হয়ে যায়। আমি আসলাম তিনটার সময়, তিনটার থেকে তিন ঘন্টা আমি দেখতে পারি নাই, দুইটা খুব তাড়াহুড়া করে দেখছি।
সো আপনারা যারা দেখতে চান মিনিমাম তিনটা দেখার জন্য ছয় ঘন্টা হাতে নিয়ে আসবেন, পারলে আরেকটা মানে পুরো দিনটা নিয়ে আসলে ভালো হয়, তাহলে এটা খুব ভালো করে আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন, বিষয়টা জানতে পারবেন। Topkapi Palace থেকে বের হয়ে ঠিক হাতের বামেই এখান থেকে আপনি বসফরাসের সৌন্দর্য দেখতে পারবেন। এখানে বিকেল বেলাটা খুব ভালো লাগবে। এখন তো ছয়টা বাজে, বন্ধ হয়ে গেছে, না হয় আমাকে আমি সুযোগ পাইতাম এই একদম বসফরাসের কাছে যাওয়ার জন্য। এই বসফরাস প্রণালী আজকে দেখা হলো না এই দিক থেকে, কিন্তু ওইখানের ভিউটা চমৎকার।
Topkapi Palace থেকে সবাইকে বিদায় জানাই। আবার দেখা হবে পৃথিবীর কোন এক জায়গায়। জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে Slogan Rony YouTube, Facebook, Instagram, TikTok সহ সব প্ল্যাটফর্মে যুক্ত হতে পারেন। সবাইকে ধন্যবাদ।